তো হঠাৎ করে মেঘ শুরু হয়ে গেল, কালো হয়ে গেছে মেঘ, আর মিষ্টি মিতালি ছুটছে বৃষ্টির জন্য, ঢাকা লিখছে মিষ্টি।
আর বৃষ্টিটা বাড়ছে, বৃষ্টিটা বাড়ছে। আরে ফুল
চলো চলো পালাই পালাই। আমরা এসেছি ভিডিও করতে, তো হঠাৎ করে মেঘ শুরু হয়ে গেল। তো হঠাৎ হ্যাঁ, আর এই যে যেখানে এসেছি দেখুন, তার তার চারদিকটা আমি দেখাচ্ছি কিরকম।
হঠাৎ করে মানে একদম সূর্যের আলো টালো সবই ছিল,
দেখুন আমরা যে জায়গায় এসেছি, আর চলুন ওইখানটা দেখাই একটু। এই যে দেখুন পরিবেশটা দেখুন, চারদিকে এখন ফুলে ফুলে ভরে গেছে। আর এই যে ছোট্ট মতো গাছ, হ্যাঁ এই এই গাছ
আর এই ছোট্ট গাছ থেকে এই যে ফুলের বুকে একদম পেড়ে দিল। হ্যাঁ, কিন্তু আজকে অনেক ফটো ভিডিও করব বলে ভেবে এলাম, কি যে জাদু হলো কে জানে, রোদে রোদে এলাম আর এইখানে এসে মেঘ করে দিল, আর টুক টুক বৃষ্টিও পড়ছে।
মিতালিকে ফুলের বুকে তুলে দিয়েছি একটা।
তো আমরা এখন চলে যাবো আবার, নাহলে বৃষ্টিতে ভিজে যাবো, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা। এই কদিন আগে আমার শরীর খারাপ হয়েছিল, ওই জন্য এইবার আমি হোলি বেশি খেলিনি। হ্যাঁ, তো যাই হোক, এরপর আমি আরো ভয় পাই।
দেখুন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা আমি তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুরো ফুলের বিছানা এখান থেকে শুরু, ফুল দেখছেন? এই দেখুন বিছানা পাতা, প্রত্যেকটা গাছের নিচে এরকম বিছানা পেতে দিয়েছে যেন কে। আর ফুল, এই যে অজস্র ফুল আছে, অজস্র। এই দেখুন কত ফুল, একদম ফুলের
এই এই ফুলের বিছানাটাতে আমি কি ভেবেছিলাম জানো, তোমাকে সেদিনে ওইটাই বলছিলাম, এই এই যে রাধা সাজবো বলেছিলাম না, তো এই ফুলের বিছানার মধ্যে এখানে মানে শুটিংটা ভালো হতো, কিন্তু ওয়েদার যা করছে, আর তারপরে আমার শরীর খারাপ হলো।
প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ফুল ফুল একদম। হ্যাঁ বলো কি বলছো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো যাই হোক, রাধা শুটিংটা হবে, একটু ওয়েদার ভালো হোক, তারপরে কিছু করার নেই।
হুম
এক তো সময়ের ফাঁকে মানে মানে সময় বাঁচিয়ে বাঁচিয়ে কত কষ্ট করে তুমি আর আমি ম্যানেজ করি, ম্যানেজ হওয়াটাই বিরাট বড় ব্যাপার। তারপরে ওয়েদার এমন করে, কেন যে করে কে জানে। আচ্ছা উপরে আকাশটা দেখো, আকাশটা দেখো, মজা দেখো, ওই দেখো সূর্যি মামা আছে ওইদিকে, ওইদিকে হালকা, হ্যাঁ চেষ্টা করছে, আর এইদিকে চারদিকটা অন্ধকার করে দিয়েছে।
না এই যে এই যে এই যে এই যে হালকা হালকা বেরোবে, বেরাবার বেরাবার চেষ্টা করছে।
কি বলো না কি ব্যাপার?
হ্যাঁ যাই হোক, আজকে আর আজকে আর মনে হচ্ছে না ভিডিও করা যাবে, কারণ আন্ধার আন্ধার হয়ে যাচ্ছে, ফটোগুলো ঠিক আসছে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মনটাই খারাপ হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ এই যে একবার একবার এসছে, এই যে এই যে বেরিয়েছে বেরিয়েছে।
এই যে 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 যখনই বলছি যে চলে গেছে তখন একটু করে উকি পাচ্ছে।
হ্যাঁ কিন্তু বৃষ্টি পড়ছে, হালকা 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 বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো যাই হোক, মানে ওয়েদারটা একদম দারুণ প্লেজেন্ট যাকে বলা হয়, প্লেজেন্ট ওয়েদার, ঘোরার জন্য দারুণ ওয়েদার, ঠিক আছে।
হ্যাঁ দারুণ দারুণ,
কিন্তু ফটোশ্যুটের জন্য একটু ব্যাড লাগছে, খুব ভালো ফটো হচ্ছে না।
ফটো ভিডিও ভালো হবে না। হ্যাঁ
তো যাই হোক, তার মধ্যেও একটা ছোট্ট মতো ভিডিও আপনাদের জন্য করে দিলাম। মানে আপনার কেমন লাগলো অবশ্যই বলবেন ভিডিওটা, আর কোথা থেকে দেখছেন বলবেন।
আর পুরুলিয়ার পরিবেশটা উপভোগ করুন, পুরুলিয়ার পরিবেশটা যে এত সুন্দর, এত সুন্দর, কিছু বলার নেই।
আরেকটা জিনিস, আরেকটা ছোট্ট মতো জিনিস দেখাচ্ছি, দাঁড়ান, আর একটা ছোট্ট মতন, মানে এখানটাতে দেখুন, একটু নজর রাখুন ভিডিওটাতে। এই যে উঠে উঠছি উপরটাতে, এই উপরটাতে উঠছি, উঠে নিয়ে আর এইখানটায় এই যে এইটার গাছটা, এই গাছটা ধরছি, আর এই দেখুন, দেখছেন দেখছেন, এই দেখুন ফুলগুলো পড়ছে, দেখছেন তো, লক্ষ্য করছেন তো? এই দেখুন, এই।
নাড়লে ফুলগুলো পড়ছে। আরে চারদিকে পুরো হাওয়াতে পড়ছে, বিছানায় হয়ে যাচ্ছে। না আমি তাহলে একটু দেখ, একটু তুলে না, তুমি তুলে দাও, আমি আমি ওই দিক থেকে নাড়ছি। নিচে যাও, নিচে যাও, নিচ থেকে তুলো, নিচ থেকে।
অবশ্যই অবশ্যই তুলে দিচ্ছি।
এই দেখো, এই দেখো, দেখছো?
ফুলগুলো দেখেই লোভ লাগছে।
তুমি দাঁড়াও, তোমার মাথার উপর পড়ছে ফুলগুলো।
আমি তো দাঁড়াচ্ছি যেমন আমার মাথার উপর ফুলের বৃষ্টি, দারুণ লাগছে, দারুণ।
এই কিন্তু বৃষ্টিটা বৃষ্টিটা অবশ্যই বেড়ে বেড়ে গেল।
মানে একদিকে জলের বৃষ্টি হচ্ছে উপর থেকে দিচ্ছে, আর তুমি আমার উপরে ফুলের বৃষ্টি করছো।
এই দেখ, এই দেখ, এই দেখো
দারুণ লাগছে, দারুণ দারুণ। এই তো ফুলের বৃষ্টি।
হচ্ছে,
হ্যাঁ,
চলো, অসম্ভব সুন্দর, একটা দারুণ পরিবেশে।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই রকম মানে প্রকৃতির যে পরিবেশ, মানে না উপভোগ করলে বোঝা যাবে না, তাই না? এই দেখো, এই দারুণ। আমাকে কি করছো তুমি?
ঠিক আছে বন্ধুরা, বৃষ্টিতে পুরো বৃষ্টি ভিজে যাবো, অনেক জোরে বৃষ্টি পড়ছে, চলো তাড়াতাড়ি পালাই।
পুরো ফুলের বৃষ্টি। চলো চলো চলো।
অনেক জোরে এই যে সূর্যি মামা ঢাকা ঢাকা পড়ে গেল, আর এই পুরো কালো হয়ে গেছে মেঘ, আর মিষ্টি মিতালি ছুটছে বৃষ্টির জন্য, ঢাকা লিখছে মিষ্টি।
হ্যাঁ, আর বৃষ্টিটা বাড়ছে, বৃষ্টিটা বাড়ছে।
চলো চলো পালাই পালাই।
তো একদিকে উপর থেকে বৃষ্টি পড়ছে, আর এই ছোট্ট পার্স থেকে একটা ছুরি বের করে নিয়েছে, ছুরি বের করে নিয়ে আর আমার জন্য, হ্যাঁ আমার জন্য ফুলের ইয়ে বানিয়ে দিচ্ছে, আমি যাতে চুলে লাগাতে পারি।
মানে এটা আমার পার্সেই থাকে।
তো এই দেখুন উপরে বৃষ্টি পড়ছে, আর এই যে আমরা পলাশ গাছের এখান থেকে দৌড়ে দৌড়ে এলাম। এরপরে আমরা গাড়িতে করে যাব বাড়ি। তো তার আগে আমি, আমার মানে খুব ইচ্ছে ছিল যে ফুল লাগাবো চুলে, তো ও বলছে যে এই মা তোমার লাগানো হলো না যে, তো এই যে আমার জন্য বানিয়ে দিয়েছে।
এই না
এ দেখো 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 কত ইয়ে, দেখো দেখো ওইদিকে, আরে জোরে পড়ছে, এইদিকে রোদটা উঠেছে।
জোরে পড়ছে, চলো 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 চলো, ভিজে গেলাম।
দাঁড়াও কি করবো বুঝে উঠতে পারছি না।
আরে ভিজে গেলাম তো। তোমাকে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি, দাও।
হ্যাঁ দাও দাও দাও, লাগিয়ে দাও।
না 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 না, এসে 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 এসে, না না,
এ বাবা বৃষ্টি পড়ছে, আমি ভিজে যাচ্ছি।
এ এই এই দাও, দেখিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কি সুন্দর হয়েছে, দেখছো?
কি সুন্দর হয়েছে, উপর থেকে বৃষ্টিতে ভিজছি, আর এই যে চুলের মধ্যে ফুল লাগিয়ে দিয়েছে।
আচ্ছা চলো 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 চলো, প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, ভিজে যাবো।